পহেলা বৈশাখ কার হাত ধরে বাঙালি জাতির এই উৎসবটা আসছে আসছে? হ্যাঁ ভাইয়া কিন্তু আসলে সঠিক উত্তরটা দিতে পারে নাই, কিন্তু এটার সঠিক উত্তর হচ্ছে সম্রাট আকবরের মাধ্যমে কিন্তু বাংলাদেশে পহেলা বৈশাখ উদযাপনটা আসছে। আর এবং আমরা বাঙালি জাতিরা কিন্তু পান্তা ভাত, ইলিশ, কাঁচামরিচ যে যেভাবে পারে কিন্তু পহেলা বৈশাখে কিন্তু এটা সবাই কম বেশি খায়। কিন্তু আসলে অনেকেই জানে না যে পহেলা। দর্শক, আমরা এখন একজন আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন লাগতেছে পহেলা বৈশাখ?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো।
এটা কত কততম পহেলা বৈশাখ? কত চোদ্দশো বত্রিশ।
এটা চোদ্দশো বত্রিশ।
তো গত বছরের তুলনায় এই বছর কেমন লাগতেছে পহেলা বৈশাখ?
অনেক ভালো। এই বছর আরো নতুন নতুন জিনিস দেখতেছি, আরো মানুষজন বেশি দেখছি, সব মিলাই ভালো লাগছে।
আপু এটা জানেন কি যে পহেলা বৈশাখটা কার হাত ধরে বাঙালি জাতির মাধ্যমে আসছে?
আহ কার হাত ধরে এটা ঠিক জানা নেই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে সম্রাট আকবরের হাত ধরে বাঙালি জাতির পহেলা বৈশাখ। এই যে এই দিনটা আজকে আমরা পালন করতেছি, এই সম্রাট আকবরের মাধ্যমে কিন্তু বাঙালি জাতিরা এই পহেলা বৈশাখ উদযাপন করার সুযোগ পাইছে।
আচ্ছা আচ্ছা, জি জানলাম, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপু।
হ্যাঁ ধন্যবাদ।
কেমন?
হ্যাঁ আমিও ভালো।
হ্যাঁ, আপনারা মাকে বোঝা যায় না তো।
পানি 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 হালান।
হ্যাঁ জি ভালো আছি।
কেমন আছেন? কেমন লাগতেছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
বিগত বছরের তুলনায় এই বছর কেমন?
অবশ্যই অনেক ভালো, অনেক স্বাধীনভাবে পয়লা বৈশাখটা উদযাপন করতে পারছি, মনে হচ্ছে সেটা আমার কাছে।
ভালো মনে হচ্ছে সেটা। অসংখ্য ধন্যবাদ আর কি আপনাকে। দর্শক, যে এখানে একজন মিস আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। কেন কেন এটা তো আজকে যে বাঙালি জাতির পহেলা বৈশাখ, কেমন লাগতেছে আপনার কাছে?
তোমার জন্য স্যারের জন্য
কত বছর পর বাংলাদেশে পহেলা বৈশাখ উদযাপন করতেছে?
আমি এবার ফার্স্ট টাইম বাংলাদেশে এসে, আমি যেহেতু সিলেটি, তো আমার আগে কখনো আসা হয়নি।
আশা হয়নি। কোথায় থাকতেন?
আমি সিলেট।
সিলেটেই থাকতেন, মানে ঢাকাতেই ফার্স্ট আসছে। আচ্ছা,
Thank you.
Most welcome. দর্শক, এই আপু ফার্স্ট ঢাকাতে পহেলা বৈশাখ উদযাপন করতেছে। এর আগে তো উনি সিলেটে পহেলা বৈশাখ উদযাপন করছে। তো এখন আমরা আরো একজন আপু আছে, ওনার সাথে একটু কথা বলবো। আপু একটু এই কনফিউজ হওয়ার কিছু নেই, আসছেন তো পহেলা বৈশাখ করার জন্য, কিছু বলবেন না। এই জায়গাটার না, এই জায়গাটার না। ভাইয়া আছে, উনি রং তুলি দিয়ে সবার সবাইকে পহেলা বৈশাখের যে আর্ট সেটা করে দিচ্ছে। আমাকে উনি আরেকটা পাস করে দিবে। তো কেমন লাগতেছে?
না, আগের তুলনায় এখন ভালোই লাগতেছে। আমি আগের বারও করছি, এবারের তুলনা মানে আগের বারের তুলনায় এবার মানুষ বেশি আসছে, সবাই দেখি মানে সবাই খুশিতে আছে, ইয়ে আছে, মানে স্বাধীনভাবে চলতেছে। আর মানুষ হলো বেশি, অত্যাধিক বেশি এবার আসছে, আগের বার কম ছিল, এবার মানে সবাই আনন্দে আছে।
বাঙালি জাতিকে
না, বাঙালি জাতিকে এটাই বলবো, শুভ নববর্ষ আমার পক্ষ থেকে। আর এটাই।
আচ্ছা, একটা কাজ করি ভাই, আমি এক মিনিট এ দিয়ে শেষ করে দিই ভাই, ভাই আমি এ দিয়ে শেষ করে দিই। সম্রাট আকবরের হাত ধরে এই পয়লা বৈশাখের উত্থান হলেও ধীরে ধীরে বাঙালি।